যারা বলছেন ছাদ বাগানে আমড়া গাছ নিয়ে এসেছেন, আমড়া গাছের কোনো শাখা পোশাখা বৃদ্ধি হচ্ছে না, শুধুমাত্র উপরের দিকে উঠে যাচ্ছে, আজকের ভিডিওটি তাদের জন্য। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আমরা টক জাতীয় ফলের মধ্যে একটি অন্যতম এবং আমাদের সবার প্রিয়। আমরা পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানই নেই, বিশেষ করে মেয়েরা তো আমরা পছন্দই করে থাকেন। আর বাড়ির বাড়ির লোকদের শান্তি করার জন্য, সন্তুষ্টি করার জন্য আমাদের ছাদ বাগান করা। তাই ছাদ বাগানে আমড়া গাছের সঠিক বৃদ্ধি এবং শাখা পোশাখা যদি সঠিকভাবে না হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট ভিডিওটি শুরু করছি। এই মুহূর্তে আমার কাছে থাই প্রজাতির একটি আমড়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন। গাছটির বিভিন্ন শাখা পোশাখা বেরিয়েছে, আপনারা এটাও দেখতে পাচ্ছেন। গত দেড় বছর আগে এই আমড়া গাছটি আমি নিয়ে এসেছিলাম এবং গাছটির স্বাস্থ্য দেখুন, গাছটির স্বাস্থ্য কিন্তু চোখে ধরার মতো, ভালো লাগার মতো। সম্মানীয় আমার এক দর্শক বন্ধু গতকালই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমড়া গাছ বৃদ্ধি হয়ে যাচ্ছে, অর্থাৎ গাছ শুধুমাত্র উপর দিকে বৃদ্ধি হচ্ছে, গাছের কোনো শাখা পোশাখা বৃদ্ধি হচ্ছে না, এই মুহূর্তে কি করণীয়? সম্মানীয় আমার শ্রদ্ধেয় দর্শককে অবশ্যই অবশ্যই আমি আমার মতো করে উত্তর দিয়েছিলাম। তবুও আমি প্রত্যেকটা ছাদ বাগানির কাছে বদ্ধপরিকর যে তাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য, তাই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রথমেই বলি, যদি আপনার যে কোনো গাছ যদি উপর দিকে বৃদ্ধি হয়, যদি শাখা পোশাখা না বাড়ে, এর প্রধান যে কাজটি করতে হবে, গাছের উপর দিকে বাড়াটাকে বন্ধ করে দিতে হবে। এই উপর দিকে বাড়াটা বন্ধ করে দেওয়া মানে গাছের যে প্রধান ডাল, সেই প্রধান ডালকে অল্প করে কেটে দিতে হবে। আপনি চাইলে যে কোনো প্রুনার বা কাটার দিয়ে কেটে দিতে পারেন। আপনি চাইলে আপনার নখ, যে হাতের যে নখ আছে, নখ দিয়ে ওই যে কচি ডালটা আছে একদম সর্বমাথাতে, সেই কচি ডালটাকে কিন্তু আপনি খুশিয়ে দিতে পারেন। এখানে কি হবে, যখনই আপনি এই কেটে দেবেন বা খুশিয়ে দেবেন, তখনই কিন্তু গাছের যে বৃদ্ধিটা, যে নিচে থেকে মাটি থেকে যে শক্তিটা যাচ্ছে, সেই শক্তিটা যখন শাখা উপর পর্যন্ত যাবে তখন স্ফীত হবে। স্ফীত হবে বলতে আমি আপনাদের একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। দেখুন, মনে করুন এটা হলো, এই পর্যন্ত হলো একটা প্রধান ডাল, এখানে কিন্তু গাছের প্রধান ডালটি আছে, এখানে আমি খুশিয়ে দিলাম এবং এখান থেকে যে শক্তিগুলো যাবে সেগুলো স্ফীত হবে। স্ফীত হয়ে উপর দিকে তো যেতে পারছে না, এবারে কি করবে, সেগুলো কিন্তু পাশ দিয়ে নতুন করে শক্তি দিয়ে নতুন শাখা প্রশাখা বার করবে। এই পদ্ধতিতেই কিন্তু গাছের নতুন শাখা প্রশাখা আনতে হয়। গতকাল আমার যে শ্রদ্ধেয় বা সম্মানীয় যে দর্শক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল তার উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার এই গাছটি দেখুন, সেম আপনার গাছের মতো অবস্থা ছিল, কিন্তু সেই পদ্ধতি, যে পদ্ধতি আপনাকেই বললাম, সেই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু আমি আমার ছাদ বাগানকে বুশি করতে পেরেছি, বিশেষ করে আমড়া গাছকে। তাই প্রত্যেকটা ছাদ বাগানিকে বলবো, গাছকে বাড়ানোর সাথে সাথে বুশি করে তুলবেন, কারণ গাছ যদি শুধুমাত্র বেড়ে যায় সেখানে কিন্তু গাছ ভালো লাগে না। যদি ডালপালা না থাকে, শাখা পোশাখা না থাকে, ফল কম আসবে, গাছকে দেখতে খারাপ লাগবে। তাই মনে রাখবেন সবসময় বুশি করবেন। আর বুশি করার প্রয়োজনীয়তা অবশ্যই গাছে আছে। শাখা পোশাখা বাড়ানোর জন্য গাছের অগ্রভাগকে কেটে দেবেন, তারপরে দেখবেন গাছের নিচে দিয়ে, পাশ দিয়ে, দুই সাইড দিয়ে, যে কোনো জায়গা দিয়ে কিন্তু ডালপালা বার হচ্ছে। তবে শুধুমাত্র কি এই ডালপালা কেটে দিলেই কিন্তু গাছে বুশি হবে? না, সঠিক খাবার কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। আর এই সঠিক খাবারের মধ্যে থাকবে মিশ্র খাবার। এই মিশ্র খাবার অবশ্যই গাছে দেবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, যে খাবারগুলো আছে যথেষ্ট পরিমাণ গাছের গোড়াতে প্রয়োগ করবেন। আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছের গোড়াতে প্রয়োগ করবেন। তাতে কিন্তু গাছ উপর থেকে যে শক্তি পাবে সেই শক্তিটা কাণ্ড দিয়ে পরিচালিত করে যখন অবশ্যই অবশ্যই গাছ আরও চারিদিকে বৃদ্ধি করাবে, তখন কিন্তু শাখা প্রশাখা বাড়তে অবশ্যই বাধ্য হবে। তাই মনে রাখবেন, গাছের খাবার দেওয়ার পাশাপাশি গাছকে কাটিং বা প্রুনিং করার পাশাপাশি পরিচর্যাটার খামতি করলে কিন্তু চলবে না। এইভাবে পরিচর্যা করতে হবে। এছাড়াও গাছের শাখা প্রশাখা বৃদ্ধির একটা প্রধান যে কারণ থাকে সেই কারণটা হলো সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য গাছকে ভালো করে বাঁচতে সাহায্য করে। তাই গাছকে সুস্বাস্থ্য থাকার জন্য, অর্থাৎ ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, কীটনাশকের প্রয়োগ যথাযথভাবে প্রয়োগ করতে হবে। কারণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গ গাছকে কিন্তু মেরে ফেলতে সাহায্য করে। তাই এই মেরে ফেলার হাত থেকে কিন্তু রক্ষা করতে গাছকে অবশ্যই অবশ্যই প্রোটেকশান ব্যবস্থা বা সুরক্ষা ব্যবস্থাকে প্রদান করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar top ফাঙ্গিসাইডের সঙ্গে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি বা নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। অবশ্যই অবশ্যই গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এইভাবে ছাদ বাগানে অবশ্যই অবশ্যই গাছের বুশি করা যায় এবং গাছের এইভাবে কিন্তু এইভাবেই কিন্তু নখ দিয়ে কিন্তু এইভাবেই কিন্তু নখ দিয়ে কিন্তু ভেঙে দিলে এর পরবর্তীতে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বৃদ্ধি হয়ে গাছ কিন্তু বুশি হবার সম্ভাবনা থেকে যায়। তাই অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে গাছকে বুশি করবেন। হার্ড প্রুনিং করবেন না, আমি হার্ড প্রুনিং করার পক্ষপাতিত্ব নয়, সফট প্রুনিং করার মাধ্যমে কিন্তু গাছ প্রচুর বাড়ে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।